হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমার হাতে এখন বর্তমান একটি পার্সেল রয়েছে, দেখুন। এইটা একটু আগে ডেলিভারি বয় এসে দিয়ে গেল। এটা এসছে মিশো থেকে। তো আমি বুঝতে পারছি না এর মধ্যে কি রয়েছে, কারণ আমার মিশোতে তিনটি প্রোডাক্ট অর্ডার করা ছিল, তিনটেতেই প্রিপেড করা ছিল। তো এখন আমি ভালো করে খেয়াল করে দেখলাম এর মধ্যে কোনো প্রাইস লেখা নেই, তো বুঝতে পারছি না যে এইটা কোন পার্সেল। তো তার জন্য আজকে ভিডিওটি আমি বানাচ্ছি। তো আমি এমনিতেই অনেকের মুখে শুনি যে অনলাইনে নাকি এরকম অর্ডার করলে ভুলভাল প্রোডাক্ট আসে। তো আমি একটু আজকে দেখব যে আমার প্রোডাক্টটি ঠিক এসছে কিনা। যেহেতু আমার তিনটেই ছিল, তার মধ্যে ছিল একটা হ্যান্ড ব্রেসলেট, একটা ছিল মোবাইল ফ্লিপ কভার, আর একটি ছিল ইয়ারফোন। তো বন্ধুরা চলুন পার্সেলটি খুলে দেখি যে আমার প্রোডাক্টটি কোনটা এসছে বা ঠিক এসছে কিনা। আশা করি বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকুন, দেখুন। ভালো করে আমি কেটে নিই। ততক্ষণে বন্ধুরা প্লিজ আপনারা আমার এই পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন, এইটুকু অনুরোধ থাকলো আপনাদের কাছে। আর ইউটিউব থেকে দেখলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ও হো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমার মোবাইলের ফ্লিপ কভার এসে গেছে। দেখুন টাইগার কোম্পানি, খুবই সুন্দর একটা flip cover, Vivo Y two hundred থেকে সরি টু হান্ড্রেড মোবাইলের এটা ফ্লিপ কভার। দেখুন দেখুন এখানে লেখা আছে প্রফেশনাল প্রোটেকশন। আর এখানে কিছু একটা মনে হয় দাগ লেগেছে, এরকম কিছু নয়, যাই হোক। দেখুন খুবই সুন্দর একটি ফ্লিপ কভার। আর মিশোতে অনেক প্রাইস অনেক কম, তো তার জন্য আমি মিশো থেকে কিনলাম। দেখুন বন্ধুরা খুবই সুন্দর। এই সাইডটা মনে হচ্ছে একদম লেদারের, হ্যাঁ একদম লেদারের, খুব ভালো। দেখুন তো যাই হোক বন্ধুরা, আমার এরপরের পার্সেলগুলো এলে, তো যাই হোক বন্ধুরা আমার এরপরের পার্সেলগুলো যখন আসবে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আরেকবার বন্ধুরা বলবো প্লিজ আমার এই পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।